পকেটে কিছু টিয়া পয়সা আছে, ভাবতাছি একটা মোবাইল কিনাম। যাই গেহেরে দিই কেউ রে পাই নাকি। ও ভাই, আপনার মোবাইলে কি ফেসবুক আছে?
হ ভাই আছে।
তাইলে ভাই আমার একটা মোবাইল অর্ডার করে দিন চা।
আচ্ছা ভাই খারুন আমি দেখতাছি।
আচ্ছা ভাই, তাহলে দেউন চা একটু।
হ ভাই আইফোন একটা পাইছি।
হ্যাঁ তাহলে ভাই দেউন চা, আইফোনের দামটা কত?
আইফোনের দাম তো 30,000।
ভাই ভাই তাহলে অর্ডার দিন, অর্ডার দিন।
আচ্ছা দিতাছি। আইফোন যে অর্ডার দিছিলাম ভাই, ওইটার ফোন আইছে।
ভাই দিন চা, আমি একটু কথা কই। হ্যালো,
অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম্বারটা বলুন।
আচ্ছা ভাই বলতাছি তাইলে। ভাই তুলুন তাইলে 019। অর্ডার তো কনফার্ম, তাহলে লয়ে যাবেন কবে?
কালকে।
আচ্ছা ভাই তাহলে ঠিক আছে, রাখলাম তাইলে। ভাই এই যে আপনার মোবাইল, তাইলে জায়গা কালকা মোবাইল নিয়ে দেখাবো।
কি রাস্তা রে ভাই। আচ্ছা একটা ফোন দিয়ে দেখি কই আছে। হ্যালো, ওই যে আপনার পার্সেলটা আইছিল, কই আমনে?
আমি তো বাড়ি।
এইটা যে রাস্তা আমনে ঘর।
আইয়া পড়ি নামনে।
আচ্ছা খারুন, আমি আইতাছি 1 মিনিট। আচ্ছা যাই তাইলে তার ভূগোল। আচ্ছা একটা ফোন দিয়ে দিই কই আছে। হ্যালো ভাই, কই আমনে?
আমি তো রাস্তাত আছি।
আমনের পার্সেলটা তো আইসিন, এই যেন খার রইছি আমি আম গাছের তলে।
আচ্ছা আইতাছি।
তাড়াতাড়ি আইন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আহারে কি খুশিটা লাগতাছে, আজকে আমার নতুন মোবাইলটা আনবো। ওই হই খার হই, আইতাছি আইতাছি।
আচ্ছা আইন তাহলে।
তাহলে ভাই মোবাইলটা আনবক্স করে দিন।
না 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 না, এটা আমাদের নিয়মে নাই। আমাদের কাম হলো আপনাদের কাছে পৌঁছায় দেওয়া, এইটাই।
আপনি মোবাইল লইছেন আনবক্স করে দিতেন না, এটা কইব?
না না, এটা আমাদের কোম্পানির নিয়মে নাই।
আপনার আমি আনবক্স করবা কিছু, আপনি আনবক্স করবেন নেন।
আচ্ছা ঠিক আছে, বিচে যদি উল্লা পাল্টা দেয় তাহলে আমার কিছু করার নাই।
উল্লা পাল্লা মানে আপনি আনবক্স করুন। তো অর্ডার দিয়েছিলাম আইফোন, তাহলে বাটন মোবাইল হলো কিবা?
সেটা কি আমি জানি? আপনি কোম্পানির তো অর্ডার দিছুন, সেটা আমার দেয়া দিছে। নিন ভাই আপনার মোবাইল নেই, আমার সময় হয়ে গেছে।
এ ভাই এভিআইন তো হালার সাথে একটু সার্চ করি।